ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে, তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? একটি একশো টাকার নোট একশোটা একশো টাকা, একশোটি একশো টাকার নোট একশো গুণন একশো টাকা। তাহলে একশো গুণন একশো, একশোকে একশো গুণন করলে কত হয়? দশ হাজার, দশ হাজার টাকা। এটাই আনসার। সাত নম্বর বলেছে সাঁইত্রিশটি বক্সের প্রতিটি পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? সাত নাম্বার, একটি বক্সে টিকিট রয়েছে পাঁচশোটি, একটি বক্সের টিকিট রয়েছে পাঁচশোটি, সাঁইত্রিশটি বক্সে টিকিট রয়েছে পাঁচশো গুণন সাঁইত্রিশ। আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের আনসার বের হয় এক আট পাঁচ শূন্য শূন্য, আঠারো হাজার পাঁচশোটি। তারপর আট নম্বর, আট নম্বর প্রশ্ন করেছে রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করে, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করে? আমরা লিখতে পারি রহিমা, রহিমা একদিনে আয় করেন একশো পঁচিশ টাকা। রহিমা পঁচিশ দিনে আয় করেন একশো পঁচিশ গুণন পঁচিশ টাকা। আমরা যদি এই দুটো গুণন করি তাহলে বের হয় তোমার তিন হাজার একশো পঁচিশ টাকা। উত্তর তিন হাজার একশো পঁচিশ টাকা। তারপর নয় নাম্বার, নয় নাম্বারে বলেছে তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে, যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বায় কত মিটার হবে? আমরা লিখি একটি রশির দৈর্ঘ্য রশির দৈর্ঘ্য দুইশো তিরিশ মিটার। পনেরোটি রশির দৈর্ঘ্য দুইশো তিরিশ গুণন পনেরো মিটার। এটাকে গুণন করলে হয় তোমার তিন হাজার চারশো পঞ্চাশ মিটার, তিন হাজার চারশো পঞ্চাশ মিটার। তারপর এ হচ্ছে তোমার ছয় সাত আট নয়। তারপর দশ নম্বর, দশ নম্বর প্রশ্ন করেছে, যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে একশো পঁয়ষট্টি টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? আমরা জানি আমরা জানি এক বছর সমান সমান বারো মাস। মাটির ব্যাংকে এক মাসে জমানো হয় একশো পঁয়ষট্টি টাকা। মাটির ব্যাংকে বারো মাসে জমানো হয় একশো পঁয়ষট্টি গুণন বারো, এটাকে আমরা কনভার্ট করলে পাই এক হাজার নয়শো আশি, এক হাজার নয়শো আশি। এই হচ্ছে দশ নম্বর। তারপর এগারো নম্বর বলেছে, সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করলে তিনি প্রতিটি মুরগির জন্য দুইশো পঁচাত্তর টাকা করে পেলেন। সেলিম মুরগি বিক্রয় করে মোট কত টাকা পেলেন? তাহলে আমরা লিখতে পারি এগারো নম্বর, সেলিম সেলিম একটি মুরগি বিক্রি করে পেলেন পঁচাত্তর টাকা। অতএব একশো পঁচাশিটি মুরগি বিক্রয় করে পেলেন দুশো পঁচাত্তর গুণন একশো পঁচাশি টাকা। আমরা এটাকে কনভার্ট করে পাই পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা। এই হচ্ছে এগারো নম্বর। তারপর বারো নম্বর প্রশ্ন করেছে, একটি খাতা প্রস্তুত করতে আটাত্তর পাতা কাগজের প্রয়োজন। এরূপ নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা প্রয়োজন হবে? তাহলে আমরা বারো নম্বর লিখতে পারি প্রথমত একটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন আটাত্তরটি কাগজ। অতএব নয়শো পঞ্চান্নটি খাতা প্রস্তুত করতে প্রয়োজন নয়শো পঞ্চান্ন গুণন সাতাশটি কাগজ। এটাকে আমরা কনভার্ট করলে পাই চুয়াত্তর হাজার চারশো নব্বইটি। এই হচ্ছে তোমাদের অনুশীলনী তিন দশমিক চারের ছয় সাত আট নয় দশ এগারো বারো এক ভিডিওতেই কমপ্লিট করে দিলাম। আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হবে এবং পরের কোনো অধ্যায় তোমরা দেখতে চাও সেই সম্পর্কে আমাকে প্রশ্ন করবে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।